এ অর্ধেক কথাপত্র হচ্ছে এবং হলো আমি আর কথা না বাড়িয়ে শেষ বক্তা রেবেকা শফিকে আহ্বান জানা বক্তার বক্তব্য রাখতে। মাননীয় সভাপতি বর্ষা হাতে বর্ষায় সদাই নীরুত্তে সর চেষ্টা করলে আইন রক্ষাকারী সংস্থার খপ পড়ে পড়ার সম্ভাবনাই বেশি। আমি নির্বিবাদী মানুষ মুরগি কাটা দেখলেই মন খারাপ হয়ে যায়। তবে ছোটবেলায় নিজেকে বীর ভাবতে মন্দ লাগতো না। হারে রেড়ে বলে কেউ এগিয়ে এলে মাকে রক্ষার ভার যদি আমার উপর এসে পড়তো সেটা কেমন মজা হতো জানি না কিন্তু আমার অধ্যাপিকা মা গায়ে একরত্বিও শোনা পড়েন না সুতরাং কল্পনা সেই বীরপুরুষ বেশি দিন টিকতে পারেন তবে ভীতু ভদ্রলোক হওয়ার যে বিপদ আছে সেটা খুব অল্প বয়সেই জানা হয়ে গেছে বান্ধবী এসে একদিন বলল এসো আমরা আমাদের সবচেয়ে প্রিয় জিনিস বদলা বদলি করি আমার চমৎকার বিদেশি ছবি আঁকা পেন্সিল বাক্সটা গেল বিনিময় পেলাম তার পরিত্যাক্ত রাবার শুনে সবাই হেসে বলল একটু চালাক চতুর হতে হয় কিন্তু আমার খুব দুঃখ হলো যখন দেখলাম ও আমার কাছে আসছে না একবার এক আবৃত্তি প্রতিযোগিতায় যোগ দিলাম কাছ থেকে সংস্কৃতি অঙ্গনে সব পরিচিত তারকাদের দেখে চমকিত হলাম কিন্তু আমার পালা আসার সঙ্গে সঙ্গে শুরু হলো তাদের চা খাওয়ার পর্ব কারো আর প্রতিযোগীর দিকে দৃষ্টি নেই এত দুঃখ হলো কয়েক মুহূর্তের জন্য বেদুইন হয়ে যাওয়ার ইচ্ছে হয়েছিল হয়তো পরে ভাবলাম তারকারাও তো রক্ত মানুষ বেচারা জন্দেনন্ত খ্যাপা ভক্তের হাতে প্রাণী দিয়ে দিলেন সুতরাং তারকা হওয়ার স্বপ্নও বাদ কিন্তু একটা প্রতিযোগিতা কিছুতেই এড়ানো যায় না অনেক খাটুনির পরও পরীক্ষার হলে বসে মনে হচ্ছিল বড় নরবরে এ পরীক্ষার্থীরা আসনটা যে কোনো অপ্রত্যাশিত ব্যাপারই ঘটে যেতে পারে হলেও তাই কম্পিউটারের কুয়াশায় হারিয়ে গেলাম আমার বাবা তার খেয়ালি কম্পিউটারকে কোষে চর মেরে ঠিক রাস্তায় নিয়ে আসেন আমি কিন্তু যন্ত্রটাকে ভীষণ সমীহ করি পারুষ্যের শাহজাদিকে উদ্ধার করতে গিয়ে বারবার নিহত হয়ে আমি কখনো কম্পিউটারের সাথে খারাপ ব্যবহার করি না আই স্টিল ছোট পর্দার নেপথ্য বিচারপতি বা সমতা বিধানকারী কি মিনিটে অন্যায়কে ল্যাং মেরে ফেলে দেন কিন্তু বাস্তবে যেখানে ভালো মন্দির সীমানা অস্পষ্ট সেখানে সবাই নিজেকে অভ্রান্ত ভেবে যদি নিয়ম ভাঙার খেলা শুরু করে তাহলে মাঠ ছেড়ে ঊর্ধ্বশ্বাসে পালা চারা দর্শক ইহার চেয়ে হতেন যদি না আমি তো ভালোই আছি একটা ভীতু সাধারণ মেয়ে হিসেবে আমার মধ্যে কোনো দুরন্ত আসে নেই ন্যায়দণ্ডধারী মহাবীর বা চতুর্মুখর মেধাবী মুখর উচ্চাকাঙ্ক্ষা নেই একজন সৎ পরিশ্রমী বিবেকবান মানুষ হতে পারলেই আমি খুশি ছেড়ে দিয়ে আমি জিতে যেতে চাই ধন্যবাদ